আসসালামু আলাইকুম। Specialone Japan Education থেকে স্বাগতম। বর্তমান বিশ্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করা। স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন সেক্টর আছে, তার মধ্যে একটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স করা। বিভিন্ন আছে, আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করে দোভাষী হিসেবে চাকরি করার পাশাপাশি আপনি দেশে বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। তার পাশাপাশি জাপানে তো সুন্দর একটি কেরিয়ার আছেই। তো এখনই সময় হচ্ছে যারা বেকার আছেন বা ঘরে বসে সময় অপচয় করছেন, আপনারা চাইলে এখনই কোর্সগুলো করে ফেলতে পারেন। আমাদের বাংলাদেশে প্রায় প্রতি বছর 18 লক্ষ শিক্ষার্থী গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, কিন্তু সেই তুলনায় আমাদের দেশে চাকরির সুযোগ খুবই নগণ্য। তার কারণে দেশের বৃহৎ একটা অংশ বিদেশে নিজের কেরিয়ার গঠনের জন্য চলে যায়। জাপান বিশ্বের অন্যতম একটি গ্রোয়িং কান্ট্রি। আপনি যদি জাপানের সাথে নিজের কেরিয়ার গড়তে পারেন, এক্ষেত্রে আপনি জীবন যুদ্ধে অন্যদের তুলনায় এক ধাপ এগিয়ে যাবেন। তার পাশাপাশি আপনি নিজেকেও অন্যদের থেকে আলাদা করে গড়ে ওঠাতে পারবেন। জাপানের মতো দেশের সাথে আপনি যদি নিজেকে গড়ে তুলতে পারেন, এক্ষেত্রে আপনি অনেক কিছু পাবেন। তাদের কঠোর পরিশ্রম করার সেই মনোভাব, তার পাশাপাশি হচ্ছে যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার একটি মনোভাব এবং তাদের সংস্কৃতির সাথে পরিচিত হতে পারবেন। জাপানি সংস্কৃতি বিশ্বের অন্যান্য সংস্কৃতির থেকে সবচেয়ে আলাদা এক ধরনের সংস্কৃতি। তো এসবের জন্য আপনি যদি জাপান যেতে চান, আপনাকে অবশ্যই বিভিন্ন ভিসা ক্যাটাগরি আছে, এর মধ্যে যে কোনো একটাতে যেতে হবে। এখান থেকে আপনি যদি পড়ালেখা করার জন্য জাপান যেতে চান, তবে সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে স্টুডেন্ট ভিসা। আর আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, আপনার জন্য রয়েছে ইন্টারন্যাশনাল জব ভিসা। বা আপনার এইচএসসির পরে আপনি যদি ওয়ার্ক ভিসাতে যেতে চান, তবে সেক্ষেত্রে আপনার জন্য এসএসডব্লিউ ভিসা বা টিআইটিপি ভিসা। সকল ক্ষেত্রে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগবে। জাপানিজ ল্যাঙ্গুয়েজ N5 থেকে N1 5টি ধাপে কোর্স সম্পন্ন হয় এবং আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে N5 এবং N4 course চলমান আছে। আপনারা জাপানে যদি নিজের একটা ভালো কেরিয়ার গড়তে চান, অবশ্যই আপনাকে N5 এবং N4 course করে জাপানের উদ্দেশ্যে যদি রওনা দেন, তবে আপনাদের জন্য বেটার হবে। একটি ফুল টাইম জবের পাশাপাশি আপনি পার্ট টাইম জবেরও সুবিধা পাবেন। আমাদের প্রতিষ্ঠানে আপনি যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করেন, তবে সেক্ষেত্রে আপনি আমাদের প্রতিনিয়ত ক্লাসের পাশাপাশি আপনি পাবেন জাপানিজ নেটিভদের সাথে একটি কনভারসেশনের সুযোগ। আমরা প্রতিটা অধ্যায়ভিত্তিক কনভারসেশন ক্লাস করিয়ে থাকি, যাতে আপনার অধ্যায়ভিত্তিক ভোকাবুলারির পাশাপাশি কাইওয়াগুলো রেগুলার একটা প্র্যাকটিস হয় এবং আপনি বাস্তবিক জীবনে কিভাবে কোন ক্ষেত্রে ব্যবহার করবেন সেগুলো সম্পর্কে একটি ধারণা পান। আমাদের জাপান সাইট থেকে আমাদের স্যারেরা সবসময় আপনার সাথে কমিউনিকেশন করে জাপানিজ ল্যাঙ্গুয়েজে। তো এভাবে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ থাকে না, এর বাহিরে আপনার বাস্তবিক জীবনেও কাজে আসে। আমাদের এ সকল সুযোগ আমাদের যারা স্টুডেন্ট আছে তারা সবসময় পেয়ে থাকে। তো আপনারাও যদি এ সকল সুযোগ পেতে চান, আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্সে এনরোল করতে হবে। আমাদের বর্তমানে N5 এবং N4 ব্যাচ চলমান, আমাদের চলমান কোর্সগুলোতে এনরোল করতে চান আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন।
যারা
আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের মোবাইল নাম্বারও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো জাপান সম্পর্কিত সকল ধরনের প্রশ্ন এবং আপনাদের বিভিন্ন সহায়তার জন্য আমাদের অফিসে ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।